বন্ধুরা, এই ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটা মাখিয়ে নেবো লেবুর রস দিয়ে, একটু হলুদ দেবো, তেল দেবো, মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পরে ফিরে এলাম বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। কড়াই তেল দিচ্ছি, গোটা জিরে, গোটা গরম মশলা, একটা তেজপাতা, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা লাল করে একটু ভাজা হোক। এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মাংসটা যেভাবে আছে সেভাবে আমি লবণটা দিলাম। এটা 600 মাংস আছে। এটা জিরে ধনে আদা রসুন বেটে নিয়েছি একসাথে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, মশলা দিলাম, একটু কষিয়ে নেবো। আমার একটা শুনে ভালো লাগলো বন্ধুরা, একজন আমার কমেন্ট করেছে যে পাশে আছি, তো আমার এত খুশি লাগলো। আমরা অল্পতেই খুশি, আমরা তো সাধারণ মানুষ বন্ধুরা, খেটে খাই, অত শত বুঝি না, তো খুব খুশি হলাম শুনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর দিলাম, এটা ঝাল লঙ্কা না, কালারের কাশ্মীরি। টমেটো কুচি, অল্প জল, একটু কষিয়ে নিই ভালো করে। হলুদ দিলাম, 2 মিনিট কষিয়ে নিলাম বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবারে চিকেন দিয়ে দেবো।
ভালোভাবে মশলাটা মিশে যাক, কষিয়ে নিই। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। একটু ঢাকা দিয়ে দিই। ভাত দিয়ে খাবে তো। ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর দেখতে লাগছে, কালারটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে দেখবেন আপনারা শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।